সরকারকেও জানিয়ে দিয়েছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় এগারো তারিখ আমাদের সাথে যে মিটিংটি করেছিলেন, ওই মিটিংয়ে তিনি স্পষ্ট বলেছিলেন আগামী বাজেটে আপনাদের যে ভাতাগুলো রয়েছে, সময়ে একশো টাকার বাড়ি ভাড়াকে পাঁচশো টাকা করে মিডিয়াতে প্রচার করা হয়েছে, শিক্ষকদের বাড়ি ভাড়া চারশো গুণ বাড়ানো হয়েছে। তা আমরা উপদেষ্টা মহোদয়ের এই যে বক্তব্য, আপনাদের ভাতাগুলো বৃদ্ধি করা হবে, এখানে আমরা শুভঙ্করের ফাঁকির আশঙ্কা করছি।
ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতে করে ভিডিও রিচ বাড়বে, আন্দোলনের খবরগুলো দেশের বড় বড় মিডিয়া থেকে প্রান্তিক পর্যায়ে সকলের কাছে পৌঁছে যাবে এবং দাবিগুলো আরও জোরালো হবে। তাই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা প্রতীকী অনশন ও অবস্থান কর্মসূচি পালন করে আজ। পূর্ব ঘোষণা অনুযায়ী তারা এই কর্মসূচি পালন করে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক কর্মচারীদের অবস্থান করতে দেখা যায়। এর আগে গতকাল বৃহস্পতিবার তারা শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ। এরপর সচিবালয়ে আট সদস্যের প্রতিনিধি দল আলোচনার জন্য যান। পরে তারা ঘোষণা দেন শুক্র ও শনিবার প্রতীকী অনশনে বসবেন আর রোববারে ফের সচিবালয় অভিমুখে পদযাত্রা করা হবে। সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা ফল ফলপ্রসূ না হওয়ায় এ নতুন কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। শিক্ষকরা বল বলেছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা। উল্লেখ্য, গত বারো ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠনের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি দৈনিক আমাদের বার্তাকে বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলন স্থলে এসে ঘোষণা দিতে হবে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, অন্যথায় শিক্ষকরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করবে। সংগঠনটির যুগ্ম সদস্য সচিব আবুল বাশার দৈনিক আমাদের বার্তাকে বলেন, মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশের বাধার প্রতিবাদে জাতীয়করণ শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশ করা হবে। সেই সমাবেশে শিক্ষকরা তাদের নতুন কর্মসূচি ঘোষণা দেবেন এবং দাবি মেনে না নেওয়া পর্যন্ত এই আন্দোলন এবং কর্মবিরতি অব্যাহত থাকবে। শিক্ষকরা তাদের দাবিতে অনড়। তারা বলেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিও শিক্ষক কর্মচারীকে প্রেস ক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানান তারা।
আজকে এবং আগামীকাল আমরা প্রতীকী অনশন পালন করার সিদ্ধান্ত নিয়েছি। আজকে দশটা থেকে আমাদের এই প্রতীকী অনশনটি শুরু হয়েছিল, চারটা পর্যন্ত আমাদের এই প্রতীকী অনশনটি চলার কথা ছিল, একটু সময় আমরা বেশি গিয়েছে। আমরা আজকে আমাদের প্রতীকী অনশনটি ইতিমধ্যে আমরা শেষ করেছি। আগামীকালকেও প্রতীকী অনশন শুরু হবে। আমরা আমাদের দাবি দেওয়ার ব্যাপারে সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছি।